প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ক্যাপসুল ছাতার আপডেট ভার্সন বর্তমান সময়ে একটা ভেরি ডিমান্ডেবল ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই ছাতাটি চাচ্ছিলেন আমাদের কাছে, তবে আমরা এই ছাতাটি আমাদের কাছে অ্যাভেলেবল ক্যাপসুল ছাতা থাকার কারণে এই ছাতাটি আমরা আমাদের সংগ্রহে এনেছিলাম না। ছাতাটি আমাদের কাছে চলে এসেছে। ছাতাটার কালার রয়েছে হচ্ছে এটা পিঙ্ক কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে পার্পেল কালার এবং এটা হচ্ছে লাল খয়েরি কালার। তো আমরা লাল খয়েরি কালারের একটা ছাতা অথবা ইয়েলো কালারের একটা ছাতা আপনাদেরকে বের করে দেখাই। এই রকমের বিশেষ করে যারা অফিসগামী যারা মা বোনেরা আছেন, ব্যাগের মধ্যে, ছোট ব্যাগের মধ্যে যারা ব্যাগে জায়গা খুবই কম কিন্তু একটা ছাতা ক্যারি করতে চান, রোদ বৃষ্টিতে ছাতা ব্যবহার করেন, তাদের জন্য এই ছাতাটা জাস্ট এই রকমের একটা লিলিপুট কিউট একটা ছাতা হবে। কত সুন্দর দেখেন কিউট একটা ছাতা। এটা কত ইঞ্চি হবে? 4 ইঞ্চিও হবে না, 4 ইঞ্চিও কম হবে, 3.5 ইঞ্চি একটা ছাতা হবে। এটা বুক পকেটে রেখে দেওয়া যায়, এরকমভাবে বুক পকেটের মধ্যে ঢুকিয়ে রাখা যাবে ছাতাটাকে বন্ধ করে। ছাতাটা দেখতে এত ছোট হলেও ছাতাটার আকার কিন্তু এত ছোট না। ছাতাটা খোলার পরেই আপনি এখানে একটা বেল্ট থাকবে, বেল্টটা খুললেই ছাতাটা খুলতে পারবেন। প্রথমে টেনে পুরো ছাতাটার রডটা বের করে নিতে হবে। দেখেন কত কিউট একটা হাতল, ছোট্ট একটা ডিম আকৃতির হাতল, খুবই সুন্দর কিউট। কাপড়ের কালারও যেমন ইয়েলো, হাতলের কালারও হবে ইয়েলো। রডটা পুরো বের করার পরে আপনি আস্তে আস্তে ঝাঁকি দিবেন এইভাবে। এখানে ভিতরে যে কলটা আছে, যে এখানে যে কলটা আছে, এই কলটা আপনাকে ধরতে হবে এবং আস্তে আস্তে ঝাঁকি দিয়ে খুলতে হবে। তো খোলার পরে আপনি যখন চাপ দিবেন তখন এটা লেগে যাবে। এই যে ছাতা, একটা মেয়েদের, অফিসগামী মেয়েদের ব্যবহারের জন্য, রোদ বৃষ্টিতে সবসময় ব্যবহার করার জন্য খুবই কিউট, খুবই একটা ছোট্ট সুন্দর কিউট ছাতা হচ্ছে এই ক্যাপসুল ছাতাটি। তো এই ছাতাটা যখন আপনি বন্ধ করবেন, এখানে একটা সুইচ বাটন আছে, এখানে যে সাদা যে একটা বাটন আছে কলের উপরে, এটা চাপ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে। প্রথমে এতটুকু বন্ধ করে ছাতাটা চেপে ধরে এই রডটা এই হাতলের উপরে হাতল দিয়ে, হাত দিয়ে তালু দিয়ে আস্তে করে ঠেলে দিলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে ছাতাটা এরকম জাস্ট বেল্টটা দিয়ে ছাতাটা এরকম পেঁচিয়ে দিবেন, পেঁচিয়ে দিলেই আপনার হয়ে যাবে, এই যে হয়ে যাবে। এরপরে আপনি কভারে ভরে বক্সে রেখে দিতে পারবেন, কভারে ভরে বক্সে রেখে দিতে পারবেন। তো এই ছাতাটার আমাদের কোড নাম্বার হচ্ছে, ছাতাটা একদম নতুন এসেছে আমাদের কাছে, খুবই demandable, so premium, so elegant একটা কালারফুল ছাতা। কোড নাম্বার হচ্ছে 640। এইটা হচ্ছে আনোয়ারের ক্যাপসুল ছাতা। এইটার পাইকারি প্রাইস হচ্ছে 280 টাকা। খুচরা শোরুম থেকে এসে নিলে 10% সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, প্রাইস হবে 308 টাকা। অনলাইনে যারা অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তাদের 20% সার্ভিস চার্জ সহ প্রাইস পড়বে হচ্ছে 336 টাকা। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ১১/২ অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম। খোলা থাকবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা এখান থেকে এসে সরাসরি আপনার পছন্দের ছাতাটি নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা কোড নাম্বারটি লিখে নিয়ে আসবেন। কোড নাম্বারটি আমাদের কাছে বললে আপনার কাঙ্ক্ষিত ছাতাটি বের করে দিলে আপনি পছন্দ করে ছাতায় কোনো সমস্যা আছে কিনা চেক করে নিতে পারবেন। তো বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনাদেরকে সর্বনিম্ন দামে ছাতা কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।